আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আমরা জানব কোন রোগে কোন ডাক্তারের কাছে গেলে সঠিক চিকিৎসা পাওয়া যাবে সেই সম্পর্কে। তাই চাইলে ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন অথবা আপনার পরিচিতদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। মেডিসিন স্পেশালিস্ট। মেডিসিন বিশেষজ্ঞ হলেন একজন ডাক্তার যিনি যে কোনো রোগের প্রাথমিক অবস্থা নির্ণয় ও চিকিৎসা করে থাকেন, তবে স্থায়ীভাবে নির্দিষ্ট বিভাগের রোগী হলে সে বিভাগে রেফার করে থাকেন। এছাড়াও তিনি বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকেন রোগের ধরন অনুযায়ী। এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন রোগ বিশেষজ্ঞ। যদি কারোর ডায়াবেটিক্স, হরমোন সংক্রান্ত সমস্যা, থাইরয়েডের রোগ থাকে তবে একজন এন্ডোক্রাইনোলজিস্ট ডাক্তারকে দেখাতে পারেন। কার্ডিওলজিস্ট বা হৃদরোগ বিশেষজ্ঞ। হার্ট বা হৃৎপিণ্ডের যে কোনো সমস্যার জন্য হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে, যেমন হার্ট অ্যাটাক, বুকে ব্যথা, উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন, হার্ট ফেলিওর, বুক ধড়ফড় করা ইত্যাদি। গ্যাস্ট্রোএন্টারোলজি, হেপাটোলজি, লিভার, যকৃত বিশেষজ্ঞ। জন্ডিস, গ্যাসের সমস্যা, হেপাটাইটিস বি ও সি ভাইরাস, লিভার সিরোসিস, খাদ্যনালী, পাকস্থলীতে ক্ষত বা ঘা, ক্ষুধামন্দা ও খাবারের অরুচি, লিভারের চর্বি এবং পেটের সকল ধরনের পীড়াদায়ক রোগের ক্ষেত্রে এই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে পারেন। ইউরোলজি বা কিডনি বিশেষজ্ঞ। একজন ইউরোলজি ও কিডনি বিশেষজ্ঞ ডাক্তার মানুষের মূত্র সংবহনতন্ত্রের বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকেন, যেমন মূত্রনালীর রোগ, প্রস্রাব ইনফেকশন, মূত্রথলি বা কিডনিতে পাথর, মূত্রনালী এবং মূত্রথলিতে প্রদাহ, প্রস্রাবে জ্বালাপোড়া ইত্যাদি। এ সকল রোগের জন্য ইউরোলজি ডাক্তার শরণাপন্ন হতে পারেন। চর্ম ও যৌন বিশেষজ্ঞ বা ডার্মাটোলজিস্ট, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় ডার্মাটোলজিস্ট, মূলত চর্মরোগ বিশেষজ্ঞরা ত্বক, নখ এবং চুলের সমস্যা রোগীদের দেখে থাকেন, যেমন চুলকানি, একজিমা, ব্রণ, মেস্তা সহ ত্বকের কালো দাগ, সকল ধরনের অ্যালার্জি সমস্যা, মহিলাদের ত্বকে অস্বাভাবিক ছাপ যেমন মুখে অবাঞ্ছিত লোম, দাগ, এই সমস্যাগুলো ছাড়াও যদি চামড়া সম্পর্কিত রোগ হয় এবং যৌন সমস্যার সমাধান করে থাকেন। স্ত্রী রোগ বা প্রসূতি বিশেষজ্ঞ বা গাইনিকোলজিস্ট, যাকে মেডিকেলের ভাষায় গাইনিকোলজিস্ট বলা হয়ে থাকে। মেয়েদের সকল প্রকারের রোগের চিকিৎসায় ডাক্তারের কাছেই যেতে পারেন, যেমন অনিয়মিত ঋতুস্রাব, জরায়ু সমস্যা, জরায়ু টিউমার, স্তনের সমস্যা, বন্ধ্যাত্ব ও বাচ্চা ধারণে অক্ষমতা, গর্ভবতী অবস্থায় সেবা ও ডেলিভারি ইত্যাদির জন্য।
পেডিট্রিশিয়ান বা শিশু বিশেষজ্ঞ। শিশুদের যে কোনো রোগের ক্ষেত্রে শিশু বিশেষজ্ঞদের কাছে আপনার শিশুকে চিকিৎসার জন্য নিয়ে যেতে পারেন। নিওনেটোলজিস্ট বা নবজাতক বিশেষজ্ঞ। একজন বাচ্চার বয়স যদি চার সপ্তাহ অর্থাৎ এক মাসের কম হয় তবে তাকে নবজাতক বলা হয়। এই অবস্থায় কোনো সমস্যা দেখা দিলে নবজাতক বিশেষজ্ঞের কাছে বাচ্চাকে নিয়ে যেতে পারেন। বক্ষব্যাধি বা রেসপিরেটরি মেডিসিন বিশেষজ্ঞ। অ্যাজমা বা হাঁপানি, শ্বাসকষ্টজনিত বুকে ব্যথা, নিউমোনিয়া, দীর্ঘদিন যাবৎ কাশি, ফুসফুসে পানি জমা ইত্যাদি ছাড়াও ফুসফুসের সাথে সম্পর্কিত অন্যান্য রোগের জন্য এই ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যাওয়া যেতে পারে। নাক কান গলা বিশেষজ্ঞ বা ইএনটি স্পেশালিস্ট। নাক কান ও গলা বিশেষজ্ঞকে মেডিকেলের ভাষায় ইএনটি স্পেশালিস্ট ডাক্তার বলা হয়। নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি পাওয়া, কানে কম শোনা, কান দিয়ে পানি পড়া, গলা ও মুখে ঘা ইত্যাদি এবং নাক কান ও গলা সম্পর্কিত রোগের জন্য এই বিভাগের ডাক্তারের কাছে যেতে পারেন। নিউরোলজিস্ট বা নিউরোমেডিসিন বিশেষজ্ঞ। স্ট্রোক, মাথা ব্যথা ও মাথা ঘোরা, মাইগ্রেন, মুখ বেঁকে যাওয়া, হাত পা ঝিনঝিন করা ও অবশ হয়ে যাওয়া, হাত পা কাঁপা ও পায়ের শক্তি কমে যাওয়া, খিঁচুনি, মৃগী রোগ, হাত পা ও মাংসপেশি শুকিয়ে যাওয়া, সব শরীরের কোনো অঙ্গের প্যারালাইসিস ইত্যাদি সমস্যার জন্য এই ডাক্তারের কাছে যেতে পারেন। সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞ। বিভিন্ন রকমের মানসিক সমস্যার চিকিৎসা ও পরামর্শ নেওয়ার ক্ষেত্রে এই চিকিৎসকের কাছে যেতে পারেন। সার্জারি বিশেষজ্ঞ। যিনি অপারেশনের মাধ্যমে অস্ত্রোপচার করেন তাকেই সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার বলা হয়। যেমন পিত্তথলির operation and appendicitis operation, piles O fistula operation, caesarean operation, কিডনিতে পাথর এমন সকল সমস্যার জন্য সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে পারেন। অর্থোপেডিক্স বিশেষজ্ঞ। হাড় সম্পর্কিত রোগের জন্য যেমন পা ভেঙে যাওয়া, হাত জোড়া, হাড় ক্ষয়, হাড়ের জয়েন্টে ব্যথা, এছাড়াও হাঁটুতে ব্যথা, পঙ্গুত্ব, বাত ব্যথা সহ শরীরে হাড়ের সব ধরনের চিকিৎসার জন্য এই ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যেতে পারেন। অনকোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞ। কারোর ক্যান্সার ধরা পড়লে তাদের জন্য আলাদা বিশেষজ্ঞ রয়েছেন যাদের বলা হয় অনকোলজিস্ট বা ক্যান্সার বিশেষজ্ঞ।